তালা ভেঙে দোকানে চুরি, সর্বস্বান্ত ব্যবসায়ী। ঘটনা শনিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরি মাই জাতীয় সড়কে ব্যবসায়ী গৌতম ভৌমিকের দোকানে। ব্যবসায়ী গৌতম ভৌমিক জানান, গতকাল রাতে ব্যবসা বাণিজ্য শেষ করে 10টায় দোকানে তালা দিয়ে বাড়ি চলে গিয়েছিলেন। রবিবার সকালবেলা দোকানে এসে দেখতে পান দোকানে তালা ভাঙা। দোকানে তালা ভাঙা দেখে সন্দেহ হয় ব্যবসায়ীর দোকানে চুরি হয়েছে। দোকান ঘরে ঢুকে ব্যবসায়ী গৌতম ভৌমিক দেখতে পান তার 25,000 টাকা দামের ফ্রিজ, দামি চা এবং কফির মেশিন, ঠান্ডা পানীয়, দামি দামি চকলেট, মশলাপাতি, ফ্ল্যাগ সিগারেট সহ সবকিছু নিয়ে যায় চোরের দল। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50,000 টাকা হবে। মাত্র আড়াই মাস হয়েছে তিনি দোকান দিয়েছেন। স্বামী স্ত্রী দুজনে মিলে দোকানদারি করেন। দোকানের উপরেই চলে তার সংসার। খবর পেয়ে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার সেকেন্ড ওসি মিঠুন সাহা। তিনি একটি চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত করছেন। চেচুরিমাই এলাকায় চুরির ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়কের পাশে ব্যবসা বাণিজ্য করা সমস্ত ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। কারণ ইদানিং জাতীয় সড়কের পাশে বহু দোকানপাট হয়ে গিয়েছে চড়িলাম থেকে একেবারে বিশ্রামগঞ্জ পর্যন্ত। তবে দোকানগুলোতে কোনো ব্যবসায়ী রাতের বেলা ঘুমায় না, যার ফলে সুযোগ পায় চোরের দল, হাত সাফাই করে নেয় তারা। জানা গেছে, দোকানের মালিকের স্ত্রী শাসক দলে একজন একনিষ্ঠ নেত্রী বটে।
আরে, সকালে রাস্তা যাইছে, দেখে দোকান খুলে দিয়ে কোনো মাল টাল নাই। কাস্টমার এসে দোকান খুলতো, মাল নেবো, আয়া দেখে দোকানে কোনো মাল নাই। কি হইছে, কি হইছে, সবাই আইছি, আইসে দেখি দোকানের ঠান্ডা, এরপরে দামি দামি চকলেট, ফ্রিজ আছিল একটা, ফ্রিজটাও নিছে গা, তারপরে এই সব কিছু লয়ে গেছে গা। হ্যাঁ, তালা ভেঙে লয়ে গেছে। চেচুরিমাই, এই জাতীয় সড়কের পাশে। আমার বড় ভাই, আমার নাম সত্যম ভৌমিক।
ওই তো কালকে রাতে ধরুন 9টা 8টার দিকে আমি দোকানটা বন্ধ করে বাড়ি গেছি। সকালবেলা আইসি, এদিকে দোকানে চুরি হয়েছে। তার মধ্যে ফ্রিজ নাই, ক্যাডবেরি মালটি নাই, ঠান্ডা সব নিয়ে গেছে। দামি দামি মাল যা আছে সব চোরেরা নিয়ে গেছে। ফ্রিজটা 225 লিটার ওয়ার্লপুল। মানে বাজার মূল্য প্রায় 22-23 হাজার টাকা। টোটাল সব মিলিয়ে তো 50-55 হাজার টাকার মাল নিছে। ওই তো আড়াই মাস হইব। এটা চেস্টিমেল একদম জাতীয় সড়কের পাশে। হ্যাঁ, হ্যাঁ, একদম টোটাল দোকানটার উপর এখন নির্ভর। আমার নাম গৌতম ভৌমিক। পুলিশ আইসে তদন্ত করতেছে।
কোন থানা এটা?
এটা বিশ্রামগঞ্জ থানা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন?
তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.